বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন santanu drishshopot। আর আজকে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লাইনকে আমি একদম অক্ষরে অক্ষরে পালন করছি। কোনটা সেই লাইন? আরে বাবা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একে ওকে তেল না মেরে বাইক নিয়ে একাই বেরিয়ে গেলাম ধনুষ ও কৃতি সানন অভিনীত তেরে ইশক মে সিনেমাটি হলে বসে বড় পর্দায় দেখার জন্য।
अच्छा।
প্ল্যান ছিল একদম সোজা বাইক নিয়ে ভোঁ ভোঁ করে চলে যাব, কিন্তু আমাদের এই বাস ড্রাইভার কাকা হয়তো ভাবছিল, আরে বাবা একটা প্যাসেঞ্জার কম পেলে তো আমার মন খারাপ লাগবে। তাই কাকার মন ভালো রাখতে বাইকটা গ্যারেজে রেখে আমি উঠে পড়লাম আমাদের লোকাল বাসে, জামিরগাছি থেকে কেবি 22 বাসে। ড্রাইভার কাকা তার খৈনিটা একটু ঝেড়ে বাস দিলেন ছেড়ে। কিন্তু বস, সময়টা যে বড্ড কম, ঘড়িতে এখন প্রায় 12:30, আর সিনেমা শুরু 1:15 থেকে। আসলে এই দোষটা কিন্তু আমারই, আমি বাড়ি থেকে দেরিতে বেরিয়েছি। আর কেন জানেন? আমি তখন ফোনে মগ্ন হয়ে আশা ভোঁসলের সেই কালজয়ী গানটা শুনছিলাম, যাবো কি যাবো না ভেবে ভেবে আর যাওয়া হলো না। গানটা শুনতে শুনতে এতটাই ভালো লাগছিল যে আমি সত্যিই যেন একটা ঘোরের মধ্যে ছিলাম। যাবো কি যাবো না, যাবো কি যাবো না, এই করতে করতে সর্বনাশ, দেরি হয়ে গেল। বাস দ্রুত ছুটে চলেছে। জানালার কাঁচের ওপারে পৃথিবীটা যেন এক চলমান ক্যানভাস, সবুজ গাছপালা সব কিছুই দ্রুতলয়ে কেবল ছুটে চলেছে। অবশেষে গন্তব্যে। এই হলো সল্টলেক সেক্টর 5-এর সেই আলো ঝলমলে RDB cinema hall. রাতে আলো জ্বললে আরও অনেক সুন্দর দেখায়। ঠিক ওপরেই ঝকঝক করছে তেরে ইশক মে সিনেমার বিশাল পোস্টার। RDB সিনেমাসে পৌঁছাতে 45 মিনিট দেরি হয়ে গেল, তবে কোনো ব্যাপার না। টিকিট কেটে আমি এখন সেই 45 মিনিট পর থেকেই সিনেমাটি দেখতে ঢুকছি। তাড়াতাড়ি এসকেলেটরে ওপরে উঠে গেলাম। তারপর আস্তে আস্তে এদিক ওদিক তাকাতে তাকাতে হলের মধ্যে প্রবেশ করলাম। হাফ টাইমের পর বাইরে বেরিয়ে পকেট থেকে ফোন বের করে আরডিবির এই আলো ঝলমলে দৃশ্য আর আশেপাশের ফুড জয়েন্টগুলো একটু ভিডিওগ্রাফি করে নিলাম। বিরতিতে বাইরে না বেরোলে যেন সিনেমা দেখার ফিলিংটা সম্পূর্ণ হয় না। ঠিক সময় মতো আবার ভিতরে ঢুকলাম। সিটে বসতে না বসতেই ধানুষদা স্ক্রিনে এসে একেবারে গর্জন করে উঠলেন, পুরি দিল্লি ফুঁক দুঙ্গা।
पूरी दिल्ली फूंक दूंगा।
RDB সিনেমাসে ছবি দেখা শেষ, এবার ফেরার পালা। হল থেকে বেরিয়ে সোজা কলেজ মোড়ের দিকে যাচ্ছিলাম, কিন্তু তার আগে রাস্তার ফুটপাতের একটি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে গেলাম, কারণ খুব খিদে পেয়েছিল। তাই একটা চিকেন রোলের অর্ডার দিয়েছিলাম। ভিডিও করার নেশায় এতটাই মগ্ন ছিলাম যে আমার খেয়ালই ছিল না লোকটি আমাকে চিকেন রোলের দামে শুধু ডিম দিয়েই রোল বানিয়ে দিয়ে দিয়েছে। খেয়াল হওয়ার আগেই টাকা দেওয়া হয়ে গেছে আর রোলটাও হাতে চলে এসেছে। যাই হোক, ভুল হলেও তো পেট তো ভরল। যাই হোক, সেই ভুল এগরোলটা পেটে চালান করার পর আর সময় নষ্ট না করে শুরু করলাম হাঁটা। এখন আমি এই ব্যস্ত রাস্তা ধরে ধীরে ধীরে এগোচ্ছি কলেজ মোড়ের দিকে। আশেপাশের দোকানপাট, অফিস, বিল্ডিংগুলো দেখতে দেখতে হাঁটার এই মুহূর্তটা দারুণ উপভোগ করছি। বেশ কিছুটা পথ হাঁটার পর অবশেষে পৌঁছে গেলাম কলেজ মোড়। এই মোড়টায় এসে একটু দম নিলাম আর আজকের এই অসাধারণ সন্ধ্যার পরিবেশটা ক্যামেরায় ধরে নিলাম।
আর দেরি নয়, এবার বিশ্ব বাংলা গেটের দিকে যাওয়ার পালা। এবার কলেজ মোড় থেকে বিশ্ব বাংলাগামী একটি বাস ধরে সোজা বিশ্ব বাংলা গেটের দিকে রওনা দিলাম। এই বাস আমাকে সোজা নামিয়ে দিল সেই বিশ্ব বাংলার সামনে। কিন্তু সত্যি বলতে একা গিয়েছিলাম বলে একজন পার্টনারের অভাব খুব অনুভব করছিলাম। ভাবছিলাম ভালো ছবি কে তুলে দেবে। নিজের মতো করে যা পারলাম তাই ভিডিওগ্রাফি করলাম এবং নানা কৌশলে নিজের ছবিও তুললাম। একা হলেও এই সুন্দর দৃশ্য ক্যামেরাবন্দি করার মজাই আলাদা। বন্ধুরা, এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা শুধু একটা গেট নয়, এটা হলো আমাদের কলকাতার আধুনিক প্রতীক বিশ্ব বাংলা গেট। এর কয়েকটি তথ্য আপনাদের অবশ্যই জানা দরকার। এর সবচেয়ে বিশেষত্ব হলো এর ভাসমান কাঠামো। দেখে মনে হয় যেন গেটটি কোনো পিলার ছাড়াই শূন্যে ঝুলে আছে। এটি একটি স্থাপত্যের চমৎকার উদাহরণ। গেটটির উচ্চতা প্রায় 55 মিটার, যা একে দূর থেকেও দৃশ্যমান করে তোলে। জানেন কি, এই গেটের রিংয়ের ওপরে একটি ঝুলন্ত রেস্তোরাঁ ও ভিউইং গ্যালারি রয়েছে। যদিও এখন আমি নিচে আছি, তবে ওপরে উঠে গোটা শহর দেখার অভিজ্ঞতাটাই অন্যরকম। সব পর্ব শেষ করে এবার বাড়ির পথে। বিশ্ব বাংলা থেকে কেবি 22 বাস ধরে জামিরগাছি হয়ে সোজা বাড়ির দিকে যাত্রা। আজকের ব্লগ এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।